টানা পাঁচ দিন বন্ধ থাকার পর খুলে দেয়া হয়েছে Ashulia শিল্পাঞ্চলের উনষাটটি তৈরি পোশাক কারখানা। সকাল থেকে কাজে যোগ দিতে শুরু করেছেন শ্রমিকরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রত্যেকটি কারখানার সামনেই অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। প্রতিনিধি লাইজু আহমেদের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
প্রধানমন্ত্রীর নির্দেশ ও ত্রিশটি শ্রমিক সংগঠনের অনুরোধের পর Savar Ashulia র উনষাটটি পোশাক কারখানার কার্যক্রম আবার শুরু হয়েছে। জামগড়া, ছয়তলা, জিরাবো, নরসিংহপুর ও ইউনিক এলাকার বন্ধ থাকা বিভিন্ন কারখানাগুলোতে শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন।
মালিক পক্ষ আমাদেরকে ডাকছে, আমরা Garments যাচ্ছি, আমরা অনেক অনেক খুশি।
আজকে ফ্যাক্টরি খোলা, তো খুবই ভালো লাগতেছে। তো খারাপ লাগতেছে একটা দিকই যে আমাদের যে বেতনের জন্য আন্দোলন করছে, বেতনটা নিয়ে কোনো ঘোষণা দিল না।
আমাদের প্রতিষ্ঠান খুব ভালো মতো চলতেছে, এখানে কোনো সমস্যা নেই, সবাই খুব মনোযোগ সহকারে কাজ করতেছে।
তবে বহিষ্কৃত শ্রমিকদের কারখানার আশেপাশে না আসার জন্য মাইকিং করছে পুলিশ। পরিস্থিতি শান্ত রাখতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য।
Garments শিল্পে যাতে অরাজকতা তৈরি না হয় সেজন্য আমরা জেলা পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, বিজিবি এবং র্যাবের সমন্বয়ে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি।
বেতন বৃদ্ধি সহ বেশ কয়েকটি দাবিতে চলতি মাসের উনিশ তারিখে Ashulia র পঁচিশটি কারখানার শ্রমিকরা কাজ বন্ধ রেখে বিক্ষোভ শুরু করে। পরে বিশ তারিখে পঞ্চান্নটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে বিজিএমইএ। এ ঘটনায় দশটি মামলায় শ্রমিক, রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধি ও সাংবাদিক সহ গ্রেপ্তার হয় তেইশ জন। বহিষ্কার করা হয় এক হাজার একশো একচল্লিশ জন শ্রমিককে। Rezowan Karim, Mohona, national desk.